অবশেষে ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত কুলদীপ সিনহার শাস্তি। প্রতিবাদে আমরা মালদাবাসী ও ভারতীয় জাতীয় কংগ্রেসের ব্লক নেতৃত্ব স্থগিতাদেশ দিল্লি হাইকোর্টের রায় নাকচ করল সুপ্রিম কোর্ট।
কুলদীপ সিঙ্গারের জামিনের।
উচ্চ আদালত নাকচ করে দিয়েছে যে তার জামিন এখন হবে না, এই কথাটার উপরেই আজকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের যোদ্ধা যারা কালিয়াচক এবং মালদার যুব প্রেসিডেন্ট যারা এখানে উপস্থিত, আজকে আমরা মিটিং করছি বা মিছিল বা প্রতিবাদ মিছিল, তারা আজকে আমরা গর্বিত এবং আজকে আমরা সাকসেস, আমাদের মিটিং আজকে সাকসেস হলো এবং আমাদের প্রতিবাদ সাকসেস হলো। আমরা আজকে উপস্থিত ছিল আমাদের জেলার যুব প্রেসিডেন্ট হাসনাইন আহমেদ। আপনারা ওনার বক্তব্য শুনুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক ফলো করতে ভুলবেন না। কিন্তু সামনে ভাষণ দিচ্ছেন যুব প্রেসিডেন্ট হাসনাইন আহমেদ, আপনারা ভাষণ শুনুন।
ধর্ষক হটাও, মোদি হটাও, বেটি বাঁচাও, মোদি হটাও, মোদি হটাও। জাতীয় কংগ্রেস, যুব কংগ্রেস, জাতীয় কংগ্রেস। ধর্ষক হটাও, ধর্ষক হটাও, ধর্ষক হটাও। ধন্যবাদ। একদিকে মা বোনদের সুরক্ষা, কিন্তু আমাদের কোনো মা বোনদের সুরক্ষা নেই। শুধু আমাদের দেশে শুধু না, পুরো রাজ্যে সব জায়গাতে মা বোনদের উপরে অত্যাচার হয়ে চলেছে। এর প্রতিবাদে আপনাদেরকে সামনে আসতে হবে, কারণ যে জনগণই মূল কথা আমাদের দেশের, আমাদের দেশ চলে সংবিধানে। তা আপনাদেরকে এর প্রতিবাদটা আগামী ভোটে দিতে হবে, কারণ যে ভোটে আপনারা নির্বাচিত করছেন সেই পেশা শয়তান এমএলএ এমএলএ কে কুলদীপ সেঙ্গার, সে হচ্ছে একটা মানুষ মারা। কারণ যে সে মহিলাটার ওপরে বলাৎকার করে প্লাস তার সঙ্গে বর্বরতা করেছে, তার বাবাকে জেলে মেরে ফেলেছে এবং সে মেয়েটাকে পুড়িয়ে মেরে ফেলেছে। সেটা প্রমাণ হয়ে যায় হাইকোর্টে, প্রমাণ হওয়ার পর তাকে শাস্তি হয় যাবজ্জীবন। কিন্তু দেখছি এই বিজেপি সরকারের।